এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রি দশটা পনেরো। তো এখনও অলরেডি উলুবেড়িয়া কালীবাড়ির সরস্বতী পুজোর অলরেডি কাজ চলছে, তোমাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। সুন্দরভাবে কিন্তু লাইট আরে দিয়ে এই পুরো রাস্তাটা সাজানো হয়েছে। ঠিক এরকম ধরনের যখন নিউ স্টাইলে যেসব হ্যাঁ আলোগুলো লাগানো হয়েছে, সেই সব আলো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই হচ্ছে যে কিউট সরস্বতী, উলুবেড়িয়া কালীবাড়ির যে সরস্বতীটা হয়েছে, এখন যে ট্রেন্ডিং এআই দিয়ে যেসব সরস্বতীগুলো বানানো হচ্ছে আমরা মেনলি ছবিতে দেখি, সেটাই কিন্তু তোমরা এই কালীবাড়িতে এলে এবারে তোমরা দেখতে পাবে। তোমাদের আমি দেখানোর চেষ্টা করি কিভাবে কাজ চলছে বা প্রিপারেশান চলছে পুরো এই কালীবাড়ির সরস্বতী পুজোর। এই দিক থেকে দেখানোর চেষ্টা করি, এই দিকটাই পুরো মাকে যে জায়গাটা রাখা হয় সেটাই রাখা হয়েছে। এবং এই দিকটা যদি দেখায়, এই দিকটা পুরো আলো আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো এই যে আলোগুলো না খুব সুন্দর, এবং এই জায়গাটায় বক্সায় রাখা হবে, তারই অলরেডি ওখানে পরিকল্পনা চলছে। এই দেখো পুলিশ প্রশাসন থেকে বিভিন্ন ধরনের ওনারা আগের বছর তো তোমরা জানো বিভিন্ন ধরনের ঝামেলারা হয়েছিল, তো সেই প্রেক্ষিতে ওনারা সব আলোচনা করে নিচ্ছে কীভাবে কি বক্স ফক্স চালাবে তাই জন্যে। আর এই হচ্ছে যে পুরো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে। চলো সামনে থেকে তোমাদের কিউট সরস্বতীকে একবার দর্শন করাই। এইদিকে দেখো ফুলের কাজ আরে চলছে জোর কদমে, প্রায় কাজ শেষ হতে হতে মাঝরাত বা ভোরও হয়ে যেতে পারে। এই দিকটা দেখায়, এই হচ্ছে যে কিউট সরস্বতী। কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, কারণ হচ্ছে আলো আরে সেভাবে এখনো পর্যন্ত লাগানো নেই। এই দেখো, এই হচ্ছে পুরোটা সেই মারোয়ারি যে বিয়ের যে গায়ে হলুদের যে প্যান্ডেলগুলো করা হয়, জায়গাগুলো করা হয়, ঠিক সেরম স্টাইলে খুব সুন্দরভাবে দেখো এই ভিতরটা ডেকোরেশন করা চলছে। দেখো এই হচ্ছে যে কিউট সরস্বতী। আর এখান থেকে যদি উল্টো দিকটা তোমাদের দেখায়, দেখো কত সুন্দর লাগছে। দেখো এই এই দিকটা পুরোটা এইভাবে আলো আলো দিয়ে খুব সুন্দরভাবে দেখো সাজানো হয়েছে। দেখো এই দিকটা খুব সুন্দর, এবং এই ধারটাতে মেনলি বক্স আরে লাগানো হবে, তারও কাজ চলছে। আর তোমাদের পুরো মাঠটা যদি দেখাই এই মুহূর্তে, মাঠটাও কিন্তু বিভিন্ন ধরনের আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয় এই গঙ্গার ধারটা আর কি। তো সেটাও আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। এই দিকটা আমি তোমাদের দেখাই, এই দেখো পুরোটা দেখো, এই হচ্ছে পুরো গঙ্গার ধার, দেখো সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই হচ্ছে যে উলুবেড়িয়া কালিবাড়ি সরস্বতী পূজা। তো চলো ভাই, নেক্সট ভিডিওতে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।